বর্তমানে বাংলা সিনেমার সবচেয়ে জনপ্রিয় নায়কদের কথা যদি বলা হয় তাহলে সবার প্রথমে সাকিব খানের নামটাই আসবে। অন্যদিকে যদি বলা হয় বাংলা সিনেমার সবচেয়ে জনপ্রিয় ভিলেনের কথা তাহলে সবার প্রথমে মিশা সওদাগরের নামটাই আসবে। সাকিব খান এবং মিশা সওদাগর দুজনেই বাংলা সিনেমার অপরিহার্য সম্পদ। ফিল্ম ইন্ডাস্ট্রিতে তাদের দুজনের বেশ অবদান রয়েছে। সাকিব খান এবং মিশা সওদাগরকে সবাই চিনলেও তাদের মাঝে কে বেশি টাকার মালিক তা হয়তো অনেকেই জানেন না। তাই আজকে আমরা মূলত এই সম্পর্কে আলোচনা করব, কে বেশি টাকার মালিক, সাকিব খান নাকি মিশা সওদাগর। তাই আমাদের আজকের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষভাবে অনুরোধ করছি। সাকিব খান উনিশশো নিরানব্বই সালের শেষের দিকে সিনেমা জগতে আসেন এবং তিনি তার ক্যারিয়ারের প্রথম দিকে সিনেমাতে বিনা পারিশ্রমিকে কাজ করেছেন। তিনি অন্তর্জালা ভালোবাসা কাজ করার জন্য তিরিশ হাজার টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। অন্যদিকে মিশা সওদাগর তার ক্যারিয়ারের প্রথম দিকের সিনেমা চেতনায় কাজ করার জন্য সতেরো হাজার টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। সাকিব খান বর্তমানে সিনেমা প্রতি ষাট লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঁচাশি লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। বাংলাদেশি নায়কদের মাঝে তার পারিশ্রমিকের ধারে কাছে অন্য কোনো নায়ক নেই। অন্যদিকে মিশা সওদাগরও বর্তমানে পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঁয়তাল্লিশ লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। বাংলাদেশি ভিলেনদের মাঝে তিনি সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত ভিলেন। সাকিব খান এক বছরে সর্বোচ্চ চল্লিশ কোটি টাকা পর্যন্ত আয় করেছেন। অন্যদিকে মিশা সওদাগর এক বছরে সর্বোচ্চ নয় কোটি টাকা পর্যন্ত আয় করেছেন। ঢাকায় সাকিব খানের দশ কোটি টাকা মূল্যের একটি আকর্ষণীয় বাড়ি ছাড়াও আরও চার কোটি টাকা মূল্যের একটি বাড়ি রয়েছে। তার মোট পঁচিশ কোটি টাকার স্থাবর সম্পত্তি রয়েছে। অন্যদিকে মিশা সওদাগরের চার কোটি ষাট লক্ষ টাকা মূল্যের একটি আকর্ষণীয় বাড়ি রয়েছে। মিশা সওদাগরের মোট চোদ্দ কোটি টাকার স্থাবর সম্পত্তি রয়েছে। সাকিব খানের গাড়ির কালেকশন মাঝে ক্রাউন ব্র্যান্ডের ক্লাসিক মডেলের সাদা রঙের প্রাডো এবং সাদা রঙের টয়োটা মার্সিডিজ ব্র্যান্ডের নতুন মডেলের এবং বিএমডাব্লিউ সিরিজের গাড়ি সহ মোট পাঁচটি গাড়ি রয়েছে। তার এই পাঁচটি গাড়ির বর্তমান মূল্য প্রায় চার কোটি টাকা। অন্যদিকে মিশা সওদাগরের প্রাডো এবং মার্সিডিজ ব্র্যান্ডের মোট দুটি গাড়ি রয়েছে। তার এই দুটি গাড়ির বর্তমান মূল্য প্রায় এক কোটি পঁচিশ লক্ষ টাকা। বর্তমানে সাকিব খানের ব্যাংক ব্যালেন্স, পার্সোনাল ইনভেস্টমেন্ট সহ প্রায় চারশো সত্তর কোটি টাকার স্থাবর সম্পত্তি রয়েছে। অন্যদিকে বর্তমানে Misha Sawdagor bank balance, personal investment সহ প্রায় ছিয়াশি কোটি টাকার স্থাবর সম্পত্তি রয়েছে। তাদের দুজনের সম্পদের হিসাব পর্যালোচনা করলে দেখা যায় যে মিশা সওদাগরের চেয়ে সাকিব খানের টাকা বেশি। প্রিয় ভিউয়ার, সাকিব খান এবং মিশা সওদাগরকে আপনার কাছে কেমন লাগে? আপনি কি তাদের অভিনীত কোনো সিনেমা দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে সেই সিনেমাটি আপনার কাছে কেমন লেগেছে এবং সিনেমাটির নাম কী ছিল তা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। বিনোদন ভুবনের ভুবনের সকল আপডেট লেটেস্ট খবর সবার প্রথম দেখতে এবং জানতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।